সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ রোজ মঙ্গলবার বিশে মে দুই হাজার পঁচিশ। দেশ বা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা বর্তমান বাজার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলতে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী গরুহাট বৈডাঙ্গা বাজারে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি।
গরু আজকে হাটে কয়টা এনেছেন?
আজকে গরু দুইটা নিয়ে আসি,
দুইটা এনেছেন। দুটাকে বকনা নাই রে?
দুইটাই বকনা।
দুইটাই বকনা। এই দুইটা দাম হয়েছে ভাই আজকে?
দুইটা। হ্যাঁ, দাম হয়েছে ভাই।
সর্বোচ্চ দাম কত হয়েছে?
এটা সর্বোচ্চ দাম সাতান্ন হাজার হয়েছে,
আর ওইটা দাম হয়েছে কত?
ওটা আটান্ন হাজার দাম।
ওইটা আটান্ন দাম হয়েছে, সাতান্ন দাম হয়েছে। বেচা কিনা কত ভাই?
বেচা কিনা ভাই আমি ষাট হলে বেচ।
ষাট হাজার হলে বিক্রি করবেন? মানে জোড়া এক লাখ বিশ হাজার বিক্রি, বিশ হাজার হলে বিক্রি করবেন। ভাই ভালো আছেন? বাজারে কয়টা গরু নিয়েছে আজকে?
তিনটে এলাম, একটা বেশি
তিনটা এনে নিলেন, একটা বিক্রি হয়েছে, আর দুইটা এনে দুইটা আছে। ভাই আজকে বাজারে সর্বোচ্চ দাম হয়েছে কত? এটা
ষাট ভাঙি গো,
ষাট ভেঙে দাম হচ্ছে। কত হলে বিক্রি করবেন আপনি এটা?
ষাট হলে তো বেচার তো
ষাট হাজার হলে বিক্রি করবেন। আর এটা
ষাট দাম হচ্ছে
ষাট দাম হয়েছে। এ কি কি জাতের গরু ভাই? লাল সিন্ধি। দাঁত ভেঙেছে কেন? এখন দাঁত ভাঙেনি। এটা দাম হয়েছে কত?
সাতান্ন পঞ্চান্ন
সাতান্ন পঞ্চান্ন দাম হয়েছে। কত হলে বিক্রি করবেন সর্বোচ্চ?
ষাট হাজার।
ষাট হাজার বিক্রি করবেন। ভাই ভালো আছেন? গরুটি কি আপনার? দাম হলো কত ভাই?
আটচল্লিশ আটচল্লিশ
আটচল্লিশ হাজার বিক্রি করবেন। পঞ্চান্ন দাম চাচ্ছেন। কি জাতের বাছুর ভাইটা?
পুরাস ভাই।
ওরস। এই ব্যবসা করো না বাড়ি গরু আপনার? ব্যবসা গরু। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাজারে গরু বিক্রি করতে আসছেন?
জি,
গরু কয়টাই নিয়েছেন?
যারা পাঁচটা চারটে চারটে বিক্রি হয়ে গেছে।
পাঁচটা। চারটা বিক্রি হয়ে গেছে আর একটা আছে। তাহলে আপনি গরু ব্যবসা করেন। দাম চাচ্ছেন কত এটার?
এটার দাম চাচ্ছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার দাম চাচ্ছেন। সর্বোচ্চ দাম কত হয়েছে?
আটত্রিশ, চল্লিশ, আট
আটত্রিশ হাজার দাম হয়েছে। কত হলে বিক্রি করবেন?
অল্প একটু বেশি আছে, ও অল্প একটু বেশি আছে।
হ্যাঁ, অল্প। কত হলে বিক্রি করবেন?
উনচল্লিশ হলে দিয়ে দাও।
উনচল্লিশ হলে বিক্রি করবেন। এটা দাঁত ভেঙেছে কেন?
না না না,
দাঁত ভাঙেনি। বকনা গরু নাকি? কি জাতের বাছুর এটা?
সাইওয়াল।
সাইওয়াল। ভাই ভালো আছেন? ভালো আছেন ভাই?
ভালো আছেন ভাই?
এই গরু বাছুর দুটো আপনারই? ব্যবসা করো না পোষা গরু?
ব্যবসা করো ভাই।
ব্যবসা করেন আপনি। বাজারে কয়টা গরু রয়েছে আজকে?
গেলাম সাইড একটা বেশি
চারটা নিয়েছেন, একটা বিক্রি করেছে আর তিনটা আছে। এ দাম হয়ে দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, পঁচাশি দাম চাচ্ছেন। আর ওটা দাম চাচ্ছেন কত? জোড়া পঁচাশি দাম চাচ্ছেন। সর্বোচ্চ দাম হয়েছে কত ভাই? সত্তর দাম হয়েছে। কি জাতের বাছুর দুইটা? সিন্ধি। কত হলে বিক্রি করবেন? পঁচাত্তর হলে বিক্রি করবেন।